আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই মুহূর্তে আমাদের দরকার জানা যে আমরা বর্তমানে জানতেছি যে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা বা নোটগুলো যেগুলো আছে এগুলো বাতিল করা হবে। এই টাকার অর্থাৎ এই কাগজের টাকাগুলো, এই দশ টাকার নোট অথবা এই পঞ্চাশ টাকা, হ্যাঁ এই পঞ্চাশ টাকা, ঠিক আছে, এই যে নোটগুলো যে আছে আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু কাগজের তৈরি। এই যে দশ টাকা আছে, এগুলো কাগজের তৈরি। আবার এই যে মনে করেন একশো টাকা আছে, এটা হলো কাগজের তৈরি। তো এবং আমার কাছে মনে করেন একটি কার্ড আছে, মনে করেন এই কার্ডে কোটি টাকা আছে, এক কোটি টাকা আছে ধরেন। তখন কথা হলো যে আসলে এই যে কার্ডটার ভ্যালু ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার বিদ্যুৎ থাকবে। বিদ্যুৎ থাকবে না, এই কার্ডের কোনো ভ্যালু থাকবে না, আপনি কোনো টাকা ব্যাংক থেকে তুলতে পারবেন না। আপনার ঘরে এই টাকাগুলো আগুন ধরে গেছে, ঘরে টাকাগুলো ছিল এগুলো পুড়ে গেছে, আর কোনো ভ্যালু নেই, এর কোনো মূল্যই নেই। অতএব এই যে আমরা একটা ধোকার সমাজে বসবাস করতেছি, এই ধোকা থেকে অবশ্যই আমাদের বের হওয়া উচিত। আমার মনে করেন আমার এই মোবাইল আছে, অথবা এই মোবাইলটাই আমি দেখাই, এই মোবাইলগুলো আছে, এটার মধ্যে বিকাশ আছে, নগদ আছে, কোটি কোটি টাকা আছে। তো এর দ্বারা কি হবে যে নেটওয়ার্ক নাই, আমি এখান থেকে টাকা তুলতে পারতেছি না। আর বর্তমানে এমন এক প্রদেশ অবস্থা হয়েছে যে বর্তমানে তো একটা নিয়মও হয়ে গেছে যে আসলে বর্তমানে দৈনিক এক লাখ টাকার উপরে তোলা যাবে না। কি রাষ্ট্রের কার্যক্ষমতা যখন নষ্ট হয়ে যাবে, বিশৃঙ্খলা রাষ্ট্রের ভিতর হইবে, তখন এই সমস্যাগুলো হইবে। আসলে তাহলে এই সমস্যাগুলো থেকে কিভাবে আমি রক্ষা পেতে পারি, তো এটা নিয়ে অবশ্যই একটুখানি চিন্তা ফিকির করা উচিত। যেমন আমি আপনাকে একটা পাঁচ টাকার পয়সা দেখাইলাম, পাঁচ টাকার পয়সা বা কয়েন, যেটাকে যেটাই আপনি বলেন। আসলে কি যে দেখেন, এইটা কিন্তু একটা ধাতব পদার্থ, সব পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু অবশ্যই থাকবে, হয়তো সেটা ভর্ত হয়ে থাকলেও থাকবে, এটা মূল্য আছে, কেজি হিসেবে হলেও বিক্রি করা যাবে। কিন্তু এটা যখন পুড়ে ছাই হয়ে যাবে, তখন কি আপনি এটাকে পুড়িয়া যখন ছাই হয়ে যাবে তখন কি এটা কেজি মূল্যে বিক্রি করতে পারবেন? তখনই না। এজন্য বর্তমানে প্রেক্ষাপটে আমি একটা সাজেশন দিতে পারি বা আমি একটা আমার খেয়াল দিতে পারি যেগুলো বর্তমান সমাজ অ্যাকসেপ্ট করতেও পারে নাও করতে পারে। তবে আমি আমার বলার দায়িত্বটা থেকে বললাম। যেমন এই পাঁচ টাকার কয়েনটা এটার পুড়ে গেলেও এটার মূল্য থাকবে আশা করি ইনশাল্লাহ। ঠিক এই দশ টাকার যে আপনার টাকাটা, এইটা যদি পড়ে তখন মূল্য থাকবে না। তো এখন এই দশ টাকা যদি একটা ধাতব পদার্থ থাকতো এই পাঁচ টাকার কয়েনের মতো, তাহলে এই দশ টাকারও মূল্য থাকতো। ঠিক আবার এই যে পঞ্চাশ টাকা আছে, এই পঞ্চাশ টাকা যদি পুড়ে যায় তখন এটা ছাই, কোনো মূল্য থাকবে না। কিন্তু যখন এটা কোনো ধাতব পদার্থে রূপান্তরিত হইবে তখন এইটা পুড়ে গেলেও এটার মূল্য থাকবে। একশো টাকা এটা পুড়ে গেলে কোনো মূল্য থাকবে না, কিন্তু এটা যদি কোনো ধাতব পদার্থ হয় তাহলে এটা পুড়ে গেলেই অবশ্যই মূল্য থাকবে। তো এখন আমার খেয়াল যে আসলে এই সমস্ত ধাতব পদার্থের যে টাকাগুলো, এগুলোকে এগুলোকে আমি সাপোর্ট করি। তো এইভাবে যদি কার্যক্রমগুলো করা যায় যে আসলে এই একশো টাকার জন্য একশো টাকার পরিমাণ রূপা অথবা তামা দিয়ে যদি এই একশো টাকা ধাতব পদার্থে যদি একটা একশো টাকা তৈরি করা হইতো তাহলে অবশ্যই এটা মূল্য থাকতো। আবার মনে করেন এটা এক হাজার একশো কোটি টাকা আছে ধরেন, তো এইটা যদি মনে করেন একশো কোটি টাকার একটা সোনার ধাতব পদার্থ থাকতো তাহলে অবশ্যই এটা পুড়ে গেলেও মূল্য থাকতো, এটা পড়তেও না, আর নেটেও কোনো সমস্যা হতো না, কারেন্টেও কোনো সমস্যা হইলেও কারেন্ট আপনার নেটে কোনো সমস্যা হইলেও কিন্তু এইটা মূল্য থাকতো। অতএব আমার খেয়াল যে আসলে যে আমাদের বর্তমানে যে প্রচলিত টাকা আছে, অতএব এই টাকাগুলোকে ধাতব পদার্থে পরিণত করা, ধাতব পদার্থে যদি পরিণত হয় তাহলে অবশ্যই আমরা এটা কারেন্ট না থাকলেও মূল্য পাবো, আপনার নেটওয়ার্ক না থাকলেও মূল্য পাবো, পুড়ে গেলেও মূল্য পাবো, এবং ব্যাংকে থাকলেও এটা মূল্য পাবো। আমি ব্যাংকে মনে করেন ধাতব পদার্থগুলাই আমানত স্বরূপ রাখলাম, জামানত স্বরূপ রাখলাম, ঠিক আছে। এই জন্য আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই মানুষের কাছে ছড়াই ছিটিয়ে দিলে দেখা যায় যে এই কার্যক্রমটা যদি হয়ে যায় তাহলে আমাদের জন্য খুবই উপকার হবে, নতুবা অবশ্য একসময় আপনারা এর জন্য আফসোস করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার মতো আমল করার মতো তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।